গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভিউয়ার্স। আজকে আমি শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই কথায় আছে, সেই পুঁই গাছের আজকে আমি চারা বপন করব এবং সেটা সিমেন্টের বস্তায় কিভাবে পুঁই গাছের চারা বপন করব সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি যখন বীজ বপন করি তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই বীজ থেকে আমার চারাগুলো গজিয়ে গেছে এবং এখন এদের ফাইনাল প্রতিস্থাপনের সময় চলে এসেছে। এই পুঁই গাছকে আজকে আমি আপনাদের সামনে কিভাবে মাটি প্রস্তুত করব, কি এর পরিচর্যা হবে চারা বপনের সাথে সাথে, এই সমস্ত কিছু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার পুঁই শাকের চারা। দেখুন যতগুলো বীজ ফেলেছিলাম সবগুলো থেকেই কিন্তু গাছ বেরিয়ে গেছে। আরও এরকম একটা প্লাস্টিকের ডিব্বা আছে, সেগুলোতেও গাছ হয়েছে। তা আজকে আমি এই গাছগুলোকে ফাইনাল প্রতিস্থাপন করব। তার জন্য এই দেখুন আমি এটা একটা হচ্ছে সিমেন্টের বস্তা, হাফ, এটাকে হাফ করে কেটে নিয়েছি। এই হাফ সিমেন্টের বস্তায় আমি আজকে এই পুঁই শাক গাছের চারাটা বপন করব। এইভাবে উল্টো করে নেবেন, তাহলে মানে এটা একটা পুরো টবের মতো সুন্দর হয়ে শেপটা থাকবে। আর চারি সাইডকে আমি ফুটো করে নিয়েছি, এই দেখুন। আপনারাও এইভাবে যদি বস্তায় লাগান তাহলে ফুটো করে নেবেন, তাহলে কি হবে, অপ্রয়োজনীয় জলটা সেই ফুটো দিয়ে বেরিয়ে যাবে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই পুঁই গাছের মাটিটা কেমন হবে। এই দেখুন, এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি 40% গার্ডেন সয়েল, তার সঙ্গে নিয়েছি 20% বালি এবং সেই সাথে আমি নিয়ে নিয়েছি 40% এই গোবর সার, শুকনো গোবর সার। আপনাদের কাছে গোবর সার থাকলে নেবেন, না হলে পাতা পচা সার, তারপরে আপনার ভার্মি কম্পোস্ট এসব দিতে পারেন। আর সেই সঙ্গে আমি নিয়ে নিয়েছি এই যে এক মুঠো নিম খোল। এছাড়া আমি এই মাটিতে আর কিছুই দিব না।
সবসময় মনে রাখবেন যে পুঁই শাক মানে পুঁই গাছ, হ্যাঁ, যে কোনো মাটিতেই চাষ করা যায়, কিন্তু এই যে মাটির মিশ্রণটা আমি আপনাদের সামনে রেডি করছি, অর্থাৎ বেলে দোআঁশ মাটিতে এই পুঁই শাক গাছ খুব ভালো হয়। তাই চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটিতে চাষ করার। আর পুঁই শাক গাছে সেরকম কিছু পরিচর্যার দরকার হয় না। আপনারা তো দেখে থাকবেন যে শহরে তো যা আছে, গ্রামে আমাদের এই এলাকাতে মানে যেখান সেখানে পুঁই গাছ হয় এবং মোটামুটি প্রত্যেকটা বাড়িতেই পুঁই গাছ চাষ করা হয় এবং পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে। আমার তো খুব পছন্দের একটা শাক। আর আমি আজকে যে চারাটা আপনাদের সামনে আমি লাগাবো সেটা হচ্ছে খুবই ভালো জাতের একটা পুঁই গাছ। এর ডগাটা কিন্তু খুবই মোটা এবং বয়স হয়ে গেলেও শক্ত হয় না, খুব নরম, খেতেও খুব সুস্বাদু। এই দেখুন, আমি মাটিটা রেডি করে নিয়েছি। এবার এই বস্তার মধ্যে আমি মাটিগুলো ভরে নেব। এই দেখুন ভিউয়ার্স, আমি বস্তাটা মাটি ভর্তি করে নিয়েছি এবং চেপে চেপে মাটিগুলো ভর্তি করেছি। এবার এই দেখুন, এই গ্রো ব্যাগ থেকে আমি এই পুঁই শাকের চারাটা বের করে এখানে আজকে প্রতিস্থাপন করব, ফাইনাল প্রতিস্থাপন। এই দেখুন, এই দেখুন কত শেকড় বেরিয়ে গেছে, দেখুন, এই দেখুন। হ্যাঁ, তো এখান থেকে আর আমি এটাকে তুলছি না, এই যে কিছুটা গর্ত করে এইভাবে আমি আজকে এই চারাটা আমি লাগিয়ে দিলাম। এই বস্তায় আমি আজকে দুটো চারা লাগাবো, এখানে একটা, আর এই দেখুন এই প্লাস্টিকের পাত্র থেকে এখান থেকে আমি একটা তুলে নেব। এই যে একটু দূরে দূরে লাগাতে হবে। এই দেখুন, এই দুটো চারা আমি লাগিয়ে দিলাম। এই সাইডটা একটু ফাঁকা রাখলাম, কারণ পরবর্তীতে যখন সারটা দিব তখন অসুবিধা হবে না। তো এই গাছের পরিচর্যা যেটা বলবো, কারণ পুঁই গাছ ফুল সানলাইটে খুব ভালো হয়, কিন্তু আপনারা সেমি শেডেও করতে পারেন। আর এই পুঁই গাছ বড় করার জন্য একটা খাবার যেটা দিবেন সেটা লিকুইড খাবার, যেমন সর্ষের খোল পচানো জল এবং মাড়, মাঝে মাঝে ভাতের যে ফ্যান বা মাড় হয় সেই ভাতের ফ্যান বা মাড়কে একদম পাতলা করে প্রতি সপ্তাহে একবার করে দিবেন। দেখবেন আপনার পুঁই শাক কীরকম গ্রোথ হচ্ছে এবং সবুজ এবং সতেজ থাকবে। এছাড়া এই গাছে গোড়ার মাটি মানে শুকালেই জল দিতে হবে। এবং এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে যেটা দেখা দেয়, এই দেখুন আপনাদের দেখাই, এই দেখুন পাতার উপর ছোট্ট ছোট্ট সাদা কালো দাগ পড়ে। এটাই হলো পুঁই শাকের মানে পুঁই গাছের মেন অসুখ। তো এটা আপনারা এই জন্য কি করবেন, সপ্তাহে একদিন নিম তেল স্প্রে করবেন এবং মাঝে মাঝে কাকা একতারা এই ধরনের ফাঙ্গিসাইডগুলো স্প্রে করতে পারেন। দেখবেন তাতেই গাছ সবুজ সতেজ থাকবে। এবং এই গাছে মাঝে মাঝে এর মানে এই গাছ থেকে তো আমরা ফুল ফল নেব না, এই গাছের আমরা শাক খাবো এবং এটা যত বড় হবে তত বেশি বেশি ডগা ছাড়বে, তত বেশি শাক পাওয়া যাবে। তাই এই গাছে সব সময় নাইট্রোজেন যুক্ত খাবারটা বেশি পরিমাণে দিতে হবে এবং মাসে একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের গোড়ায় বা পাতায় স্প্রে করে দিতে পারেন। এই ছিল পুঁই শাক গাছের চারা বপন এবং পরিচর্যা। এবার কি করব, এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে আজকে জল দিয়ে দিব এবং আজকে এটাকে ছায়াযুক্ত স্থানে রাখবো। কাল থেকে ফুল সানলাইটে রেখে দিব। এই চারাগুলো আমি পরবর্তীতে লাগাবো, কিন্তু এখন যদি আপনাদের এগুলো লাগিয়ে দেখায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদের সামনে এই দুটো চারা লাগিয়ে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন।
এই দেখুন, আজকে আমি পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না জলটা বস্তার তলা দিয়ে বেরোবে ততক্ষণ এই জলটা আমি দিয়ে যাব। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।